আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেঁচে থাকার আশা তো হবে কিসের জন্য? আখিরাতের জন্য, নেকির জন্য। এই হাদিস আমরা জানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, লা ওয়াদিত্তু আন্নি উকতালু ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলতেন যে কসম আমার দিল চায়, লা ওয়াদিত্তু, উদ্দুন অর্থ হলো গভীর ভালোবাসা, সাংঘাতিক আগ্রহ। আল্লাহর নবী বলতেন, উম্মত আমার দিল খুব চায়, আমার খুব বেশি মনে চায় আমি আল্লাহর রাস্তায় একবার জীবন দিয়ে দেই, আবার জীবন ফিরে পাই, আবার জীবন দেই, আবার জীবন ফিরে পাই, আবার জীবন দেই। এই জীবন আমি কমপক্ষে তিনবারও যদি আল্লাহর জন্য দিতে পারি, আবার বাঁচতে পারি, আবার দিতে পারি, তো এটাই আমার আশা। তাহলে নবীজি একবার মৃত্যুর পরে আবার বাঁচতে চাচ্ছেন, আবারও আল্লাহর রাস্তায় জান দেওয়ার আশা, শাহাদাতের মৃত্যুর আশা, আখিরাতের নেকির আশা। আখিরাত শহীদের মৃত্যু হলে আখিরাতের শুভ পরিণাম না? এজন্য নবীজি অথচ নবুয়তের মর্যাদা সমস্ত মাকামের ঊর্ধ্বে, রবের মর্যাদার পরে নবুয়তের মর্যাদার চাইতে মাখলুকের আর কোনো কি নাই মর্যাদা নাই। মানে সৃষ্টি নবীর চাইতে এর চাইতে বড় কোনো কি নাই পদ, এটা তো ওনার আছেই। তিনি তো রসুলই, শ্রেষ্ঠতম রসুল, সাইয়্যিদুর রসুল, সাইয়্যিদুল আম্বিয়া। তবুও তিনি বলতেছেন আমি আবার বাঁচতে চাই, মরতে চাই, আবার বাঁচতে চাই, আবার মরতে চাই, আবার বাঁচতে চাই। তাহলে বেঁচে থাকার আগ্রহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের আশায়? শাহাদাতের আশা। এখানে বেঁচে থাকার আশা রমজানকে পাওয়ার আশা। আফসোস, আমি দ্বিতীয় যে কথা বুঝছি, আল্লাহর নবী বলছেন রমজান মাসকে রহমত দিয়ে, মাগফিরাত নিয়ে, নাজাত দিয়ে সাজাবো, জিকির দিয়া, তেলাওয়াত দিয়ে, কোরআন দিয়ে, তাহাজ্জুদ দিয়ে, সেহরি দিয়ে, ইশরাক দিয়ে, আওয়াবিন দিয়ে, ইফতার দিয়ে, লম্বা কোরআন তেলাওয়াত দিয়ে, এটা দিয়ে রমজান সাজাবো। এই আশায় রমজান পেতে চাইতেন 2 মাস আগে থাকতে। আর আমার মা, আমার বোন, আমাদের বিবিরা, ওনারা রমজানের আগেই পুরা লিস্টি ফর্দ রেডি করে এই পুরা রমজান, ওই রমজানের ঈদের একদিনের কি কি কাপড় কিনবে 14 গোষ্ঠীর জন্য, এটার জন্য হলো রমজান।
হায়, এত বড় রহমত মাগফিরাতের মাস, কিন্তু ওইটার মধ্যে ওইটা পুরাপুরি উৎসর্গ করে বাজারে, মার্কেটে, এই জুতা, জামা, থ্রি পিস, শাড়ি, গহনা, শার্ট, ছেলের প্যান্ট, বেআইন লাগা লুঙ্গি, বেআইনের লাগা কাপড়, হ্যাঁ মানে 14 গোষ্ঠী, জিন্দা মুর্দা যা আছে সবার কাপড় কিনতে হবে কোন দিন? ঈদের দিন। আরে রমজান মাসে, কারণ ঈদের দিন পড়তে হবে। এটা স্পষ্ট বোঝা যায় ইবলিসের, শয়তানের অনেক বড় সফলতা, অনেক বড় সফলতা বেঈমানের, কাফের ইবলিসের, যে সে আমাদের ইমানদার নারীদেরকে রমজানের মতো শ্রেষ্ঠতম মাস, যেখানে আল্লাহ তাআলা রহমতের সাগর খুলে দেয়, মাগফিরাতের দরিয়া খুলে দেয়, সেখানে আমার মা বোনেরা বাজারে জীবন উৎসর্গ করে দেয়। তাহলে আমি দুই কথা বুঝাইলাম। আল্লাহর নবীর এই দোয়া থেকে এটা বোঝা যায়, পৃথিবীতে আর কিছুদিন বাঁচতে চাইলে, হায়াত চাইলে দুনিয়ার আশায় না, কিসের আশায়? আখিরাত। দুই নাম্বার কথা হলো, রমজান নবীজি পেতে চাইতেন, কাপড় চোপড় কিনবে, লুঙ্গি জামা কিনবে, জুতা প্যান্ট কিনবে, শাড়ি গহনা কিনবে, থ্রি পিস সালোয়ার কামিজ কিনবে, এই জন্য না, বরং নেকি বাড়াবে এই জন্য। কি বলে? নেকি বাড়াবে এই জন্য। এই জন্য মা, আপনি এখন থেকে প্রস্তুতি নেন, এখন থেকে প্রস্তুতি নেন। আগামী রমজান আসতেছে আর অল্প কয়দিন, মাঝখানে আর একটা মাস শুধু, মার্চ মাস, এরপরেই রমজান। এপ্রিলের শুরুতে 1-2 তারিখের দিকেই রমজান শুরু হয়ে যাবে। অতএব এই অল্পটুকু সময় মা, আপনি মেহেরবানি করে, দয়া করে, আমি অনুরোধ করছি মা, আমি আপনার এক সন্তান মা, বোন আমি আপনার এক ভাই, আমি এক ভাই, এক দরদি ভাই, আপনি দরদি বোনের কাছে অনুরোধ করলাম। কোরআনুল কারীমে আশ্চর্য একটা আয়াত আছে, আল্লাহ তাআলা বলেন, যদি কোন নেককার বান্দা, আল্লাহর কোন প্রিয় বান্দা, আল্লাহ তাআলা কোরআনে বলেন, সে যদি জান্নাতি হয় আর তার তিনজন, তার মা বাবা, তার স্ত্রী এবং তার সন্তানাদি, তাদের যদি ঈমান এবং আমল জান্নাতে যাওয়ার মোটামুটি উপযোগীও হয়, তারা যদি হিসাবে পাইতো নিম্ন জান্নাত, কিন্তু ওই বেটা পাইছে উপরের জান্নাত। আল্লাহ বলেন, তোমার মা বাপ, তোমার স্ত্রী এবং তোমার সন্তানাদি, তাদেরকেও আমি আল্লাহ তোমার জান্নাতেই তাদেরকে একসাথে মিলাই দেব।
জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম। ওয়া মান সালাহা, মা বাপ, স্ত্রী এবং কি সন্তান। হ্যাঁ, এটা কি পরিমাণ তৃপ্তি হবে, কি পরিমাণ আনন্দ হবে যদি এক জান্নাতি তার বিবিকেও পাশে পায়, যদি তার মা বাপকেও পাশে পায়, সন্তানদেরকেও পাশে পায়। আর এটাই তো চাচ্ছে ইসলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বললেন অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমার অধীনে যারা তাদের ব্যাপারে তোমাকে হাসরের ময়দানে জিজ্ঞেস করা হবে। অর্থাৎ একজন স্বামী, একজন পুরুষ যদি তার বিবি বাচ্চা নিয়ে জান্নাতি হইতে পারে, এর চাইতে বড় তৃপ্তি আর কিছু হবে, আর কিছু হবে। 70,000 জান্নাতের হুর না, 70 কোটি জান্নাতের হুরও যে সুন্দর হবে, আল্লাহর কসম দুনিয়ার স্ত্রী যদি নেককার হয়, জান্নাতি হয়, তো এই স্ত্রী তার চাইতে লক্ষ কোটি কোটি গুণ বেশি সুন্দর হবে। এবং হাদিসে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, জান্নাতের মধ্যে দুনিয়ার নারী যারা জান্নাতি হইছে আর জান্নাতের যারা হুর, তাদের মধ্যে মধুর বিতর্ক হবে, মানে মজাদার তর্ক করবে ওনারা। জান্নাতের হুরেরা বলবে আমরা শ্রেষ্ঠ, আমরা পবিত্র, আমরা সবচেয়ে সুন্দরী, কোন পুরুষ কোনোদিন আমাদের দিকে ফিরেও তাকায় নাই, আমরা একবারে নতুন করে তৈরি, এরকম অনেক কিছু বলবে। তখন দুনিয়ার জান্নাতি নারী বলবে, আলাপের আর জায়গা পাও না, হ্যাঁ আলাপ করো যে জায়গা পাও না তুমি, পুরা নাফরমানের উথাল পাথাল ঢেউ গুনার দরিয়ার মধ্যে থাইকা সেখান থেকে নিজেকে বাঁচাইয়া এরপরে জান্নাতে আসছি। এক একটা ঘন্টা, এক একটা মিনিট, এক একটা দিন কেমনে পার করছি আখিরাতের আশায়, তুমি কেমনে টের পাইবা? তুমি বুঝবা কি? তুমি বুঝবা কি? চতুর্দিক চতুর্দিক মনে করেন আমরা ছোটবেলা থেকে, জন্মের পর থেকে, বুঝ হওয়ার পর থেকে জীবনে কোনোদিন মাকে দেখি নাই মা টেলিভিশন দেখতে, আমি বুঝাইতে দেখি। একবার আমার মনে আছে, আমি মারে, আমার আম্মারে আমি জীবনে একবার, মা তখন হজে যায় নাই, পরে তো অনেকবার গেছে, মার খুব কান্ত যে আমি তো জীবনে কোনোদিন হজে গেলাম না, আল্লাহর ঘরখান দেখলাম না। তো আমাদের পাশের বাসায় হজের দিন, আরাফার দিন তো টেলিভিশনে কি দেখায়, আরাফা দেখায় না? এ মারে এটা দেখাইতে বললা পাশের ঘরে নিয়ে দিয়ে আইছিলাম, পাশের ঘরে, ঠাকুরপাড়া আমাদের বাসা। মা আপনার একটু চাইয়েই তো মারে বললাম, আইসে বললেন মা চাইলেন ক বুঝি তো না কিতা জানি কাল উড়ে আর ডুবে, মানে কয় এটা তো খারাপ, মানে খারাপ থাকে না, এটা যাই গিয়া কাল যাই গিয়া, এটা বুড়ি বোঝে না, মানে এটা যে একটার পর একটা আইতেছে এইটাই উনি বোঝে না, মানে এই কথাটাও বোঝে না। এমন সহজ সরল মা। তাহলে যে মা চতুর্থ শ্রেণী পাশ করা মা, ক্লাস 4 পাশ করছে মা, শুধু 5-এ উঠছে স্কুলে, মা বলছে স্কুল থেকে আসছি, আর তোর নানি বলছে আর কালকের থেকে স্কুলে যাইও না, দুদিন পরে বিয়ে দিয়া লাইছে। সেই মা কি পরিমাণ এই হায়াত কোরবানি করে আখিরাতের জন্য নিজেকে প্রস্তুত করছে। এরকম তো সমস্ত নেককার নারীরা, তো তারা জান্নাতের হুরদেরকে বলবে তোমরা শ্রেষ্ঠ না, বরং আমরা শ্রেষ্ঠ, কারণ আমরা গুনার পরিবেশে থাইকা, নাফরমানির পরিবেশে থাইকা, চতুর্দিকে গুনার ডাক ছিল, এর ভিতরে থাইকা নিজেদেরকে বাঁচাইয়া এরপরে জান্নাতে আসছে। বলেন আলহামদুলিল্লাহ। আর এটাই বাস্তব, এটার মধ্যে মেহনত বেশি কিনা বলেন? এটা তো হুরদের তো কোনো কষ্টই নাই, ওরা তো বানাইবেই তখন, তো আবার মেহনত কি? মেহনতের বিনিময়ে না পুরস্কার।